নমস্কার, আজকের ভিডিওতে আমরা জান জানব হাঁটু ও কোমরের ব্যথা থেকে ওষুধ ছাড়াই কিভাবে মুক্তি পাওয়া যায়। আপনি যদি দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগে থাকেন তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। প্রথমেই বলবো, ব্যথা হলে একদম বিশ্রামেই পড়ে থাকবেন না, হালকা ব্যায়াম শুরু করুন। প্রতিদিন পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটা, পায়ের স্ট্রেচিং, কোমর ঘোরানো এসব ব্যথা কমাতে সাহায্য করে। গরম ও ঠান্ডা সেক দিন। ব্যথা বেশি হলে গরম সেক অত্যন্ত উপকারী। একটা হট ব্যাগ বা গরম কাপড় দিয়ে ব্যথার জায়গায় দিয়ে দুবার দশ থেকে পনেরো মিনিট রাখুন। তবে যদি কোনো ফোলা ভাব থাকে তাহলে ঠান্ডা সেক দিন, এতে প্রদাহ কমে যায়। দ্বিতীয়ত হলো খাদ্যাভ্যাস ব্যথা কমাতে সাহায্য করে। প্রতিদিন এক গ্লাস দুধে আধা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে খান, এটি প্রাকৃতিক ব্যথানাশক। তাছাড়া ক্যালসিয়াম ও ভিটামিন ডি সমৃদ্ধ খাবার যেমন দুধ, ডিম, ছোটো মাছ, কলা ইত্যাদি বেশি করে খান। সূর্যের আলো খুব দরকার। সকালে আটটা থেকে নটার মধ্যে পনেরো মিনিট রোদে থাকলে গ্রুপ ডি মেলে। ওজন নিয়ন্ত্রণ করতে হবে যদি হাঁটু বা কোমরের ব্যথা থাকে। যাদের ওজন বেশি তাদের হাঁটু ও কোমরের উপর বেশি চাপ পড়ে। ওজন কমালে ব্যথা অনেকটাই কমে যায়। তাই স্বাস্থ্যকর খাবার খান, জল বেশি করে খান এবং নিয়মিত হালকা এক্সারসাইজ করুন। বসে কাজ করার সময় ঘন ঘন অবস্থার পরিবর্তন করুন। দীর্ঘ সময় বসে থাকবেন না। চেয়ারে বসলে কোমর সোজা করে বসুন যেন চাপ না পড়ে। রাতে ঘুমানোর সময় ঘাড় ও কোমরের সাপোর্ট ঠিক রাখতে হবে। এই পাঁচটি ঘরোয়া উপায়ে যদি প্রতিদিন মেনে চলেন তাহলে ধীরে ধীরে ব্যথা কমে কমবে যাবে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।